নমস্কার বন্ধুরা, Tok Jhal Rannabatiতে আপনাদের স্বাগত। আজকের মেনু chicken কষা। এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতন রসুন আর পরিমাণ মতন আদা। আমি এগুলোকে এবার পেস্ট করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে আমি আলুগুলো লাল করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি মাংসগুলোকে একটু ভেজে নেব। আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো হালকা লাল হয়ে এসেছে, এগুলো আমি এবার তুলে নেব। এবার আমি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে এবার বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করলাম। আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস কষা হয়ে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দই অ্যাড করছি। দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা কষা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।